শুক্রবার জুমার পরে দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুক্রবারে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে বেশি বেশি কি করো? শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে আল্লাহ তাআলা যেই দোয়া করে সেই দোয়া কবুল করে, যেই দোয়া করে সেই দোয়া কি করে? কবুল করে। এই জন্য শুক্রবারে দুরূদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।
সময়ই আমাকে দামি বানাবে, সময়ে আমাকে বেদামি বানায়, সময়ই মানুষকে দামি বানায়, সময়ই মানুষকে বেদামি বানায়। সময় আমার ইমানের পরে যদি ওই সময় হয় ইমানের সাথে আর আমলের সাথে, যদি ওই সময় হয় কি আমার এক এক মিনিটের দাম যদি বলি 10 কোটি বছরের জান্নাত, তো অল্পই হবে, অল্পই হবে। এক এক মিনিটে রব্বে করিম কত কোটি বছরের জান্নাত দিবেন এটা রব ছাড়া কেউ জানে না। শুধুই যদি আশ্চর্য দিলটাকে যদি নরম করতে পারেন তা আপনার জীবনের সময় দামি হয়ে যাবে। যেমন জমিন যদি নরম হয় এখানে গাছে বীজ উঠে, আর জমিন যদি পাথর হয় এখানে আর পানিও জমে না। কি হয়? জমিন পাথর হলে এখানে কি কি ফুল ফুটে, আর জমিন যদি মাটির হয় আর নরম হয় কি পরিমাণ গোলাপ চামেলি বেলি ফুটে। হ্যাঁ, গোলাপ চামেলি বেলি দিয়ে জাকির ভাই এত দূরে কেমন আছে, গোলাপ চামেলি বেলি ফুটে। লেকিন জমিন যদি পাথরের জমিন হয় কিছুই হয়। দিলটা যদি নরম হয় এখানে কোটি কোটি জান্নাতের ফুল ফুটে। শুধু এটাকে নরম করতে পারলেই হয়, এটাকে আবাদ করতে পারলেই হয়। এটা আবাদ করলে গোলাপ চামেলি বেলি, হ্যাঁ, পৃথিবীর সমস্ত ফুল ফলে ভরে। আর এটা যদি কেউ শক্ত রাখে, হ্যাঁ, আর কিছুই হয়। শক্ত জমিন হলে কিছুই হয়, আর যদি নরম হয়, ঠিক আল্লাহ তাআলা দিলকে বারবার কোরআনে কারীমে জমিনের সাথে তাসবিহ দিয়েছেন। আর জমিনের জন্য বৃষ্টি যেমন, দিলের জন্য এই নসিহত তেমন। কি হয়? বৃষ্টি হলে যেমন শুষ্ক জমিনের ফসল উঠে, ঠিক নসিহত হলে ফাযাক্কির ইন নাফাআতি যিকরা, আপনি উপদেশ দিতে থাকুন, এদের উপদেশ আপনার উপদেশ ফায়দা দিবে। আপনার উপদেশ কি দিবে? ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি নসিহত করতে থাকুন, তানফাউল মুমিনিন, এটা মুমিনকে ফায়দা দিবেই দিবে। এটা মুমিনকে কি দিবে? এটা মুমিনকে ফায়দা দিবেই দিবে। বাকি কোন মুমিনকে ফায়দা দিবে? যে না দিল লাগায়া দেয়। সুবহানাল্লাহ। যেমন ধরেন আপনি টিউবওয়েল থেকে পানি চাপলেন, আরেকজনে বোতলটা ধরলো, লেকিন টিউবওয়েলের মুখ হইলো এখানে, বোতলটা ধরছে এখানে। এখানে যদি জিব্রাইল আলাইহিস সালাম চাপে বোতল ভরবে, আর যে বোতলটাকে মুখোমুখি করে দেন, বাচ্চা ধরলেও ভরে যাবে। সুবহানাল্লাহ, বাচ্চা চাপলেও ভরে যাবে, বাচ্চা চাপলেও ভরবে, বাচ্চা ধরলেও কি ভরবে। আর যদি আপনি এটাকে অন্যদিকে রাখেন, জিবরিল চাপলেও হবে না, মিকাইল ধরলেও ভরবে না। ঠিক তেমনি ভাবে ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি নসিহত করতে থাকুন, যদি মুমিন হয় আর দিল লাগায় দেয়, আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ, যাদের কান লাগায় দেয় দিল হাজির করে, বলেন কান লাগায় দেয় দিল হাজির করে, তো আপনার এই নসিহত ওদের হৃদয়কে উর্বর করবেই করবে। ঠিক যেমনি ভাবে বৃষ্টির পানি জমিনকে উর্বর করে, ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, যেভাবে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে জমিনকে উর্বর করেন, ঠিক নসিহত দিয়ে আল্লাহ তাআলা মানব জমিনকে, মানব হৃদয়কে এভাবে উর্বর করেন। তো ওই জমিনে ফুল ধরে, তুতি উকুলাহা কুল্লা হাইনিন বিইযনি রাব্বিহা, ওই জমিনে প্রতিটা সেকেন্ডে ফল দেয়, এটা 12 মাসই ফল ধরে। সুবহানাল্লাহ। এজন্য মুমিনের কলিজা যদি নরম হয়, এটা 12 মাসেই ফল ধরে। আরে না, 12 মাসেই না, পুরা 24 ঘন্টার প্রতিটা মুহূর্তে 1440 মিনিট, প্রতিটা মিনিটেই ফল ধরে। না না, শুধু মিনিটে না, 84,400 86,400 সেকেন্ড, প্রতিটা সেকেন্ডেই ফল ধরে। কি হয়? এজন্য মেরে ভাইও, এই নসিহতের মজলিস আল্লামা আল জাউজি রাহিমাহুল্লাহ তাআলা তার একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে তিনি লিখছেন, নসিহত হলো বাচ্চাকে প্রহারের বেতের মতো। বাচ্চাকে প্রহারের কিসের মতো? বেতের মতো। বাচ্চাকে প্রহার করলে ছোট বাচ্চাকে পড়ে না, দুষ্টুমি করে, একটা দুটা বেত দিলে আধা ঘন্টা পড়ে। কি বলছি বলেন? একটা দুটা বেত দিলে আবার এক ঘন্টা ঠিক। কি একটা দুটা হালকা লাগাইলে আবার আধা ঘন্টা কি ঠিক। একটু একটু সপ্তাহে দুই একবার একটু নসিহত করলে এক সপ্তাহ ঠিক। কি হয়? এই জন্যই আপনাদেরকে কষ্ট দেয়া, আপনাদের সামনে আসা, আপনাদের সামনে বসা। আল্লাহ তাআলা এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম। তাহলে জীবনের সবচেয়ে দামি বিষয় কি বলেন? সময়। এখন আপনার এখতিয়ার, আপনার ইচ্ছা, আপনি এটাকে হীরা বানাবেন না মাটি বানাবেন না গোবর বানাবেন? হীরা না মাটি না গোবর? বলে গোবরেরও তো কিছুটা কাজ আছে, লেকিন এই দেশে হাজারো যুবক এমন আছে, হাজারো মানুষ এমন আছে, তাদের হৃদয় গোবরের মতো কাজ দেয় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এজন্য ফাযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। উপদেশ মুমিনদের কি দেয়? উপকার। উপদেশ মুমিনদের কি হয়? কার উপকার হয়? মুমিনের উপকার হয়। কিন্তু কার উপকার হবে? যে দিল থেকে শুনে। বলেন দিল থেকে। আমাদের তাবলীগের সাথীরা বলে যে দিলের কানে শোনে। দিলের কানে কি? শুক্রবার জুমার পরে দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুক্রবারে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে বেশি বেশি কি করো? শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে আল্লাহ তাআলা যেই দোয়া করে সেই দোয়া কবুল করে, যেই দোয়া করে সেই দোয়া কি করে? কবুল করে। এই জন্য শুক্রবারে দুরূদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
মাজিদ। দুরূদ শরীফ হলো আল্লাহ তাআলার খাজানা থেকে আল্লাহ তাআলার রহমতকে আলাল ফাওর তাৎক্ষণিকভাবে আপনার দিকে মোতাওয়াজ্জু করার সর্বশেষ হাতিয়ার, সর্বশ্রেষ্ঠ হাতিয়ার দুরূদ শরীফ হইল। যেমন ধরেন রহমতখালীর জোয়ারের দিকে চলতেছে, আপনি যদি চান যে রহমতখালীর জোয়ারটা, এই নদীর জোয়ারটা আমার দিকে ফিরে আসুক, আমার দিকে আসুক, তো বলে দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তাআলার রহমতের জোয়ার অন্য কোনো দিকে চলছে, তুমি যদি দুরূদ শরীফ পড়ো এটা তোমার দিকে মুখ করছে, এটা তোমার দিকে তাৎক্ষণিক ফিরে আসছে। কি হয় দুরূদ শরীফ আল্লাহ তাআলা রহমতকে কি করে? আমার দিকে মোতাওয়াজ্জু করে, আমার দিকে ফিরিয়ে দেয়, আমার দিকে কি দেয়? আমার দিকে ফিরিয়ে দেয়। এই জন্য দুরূদ শরীফ হাজারো হাজারো দোয়ার চেয়ে দুরূদ শরীফ শ্রেষ্ঠ, হাজারো দোয়ার চেয়ে দুরূদ শরীফ কি শ্রেষ্ঠ। দুরূদ শরীফ দামি না দোয়া দামি? মজার বিষয় হলো দোয়া করলে দিতেও পারে নাও পারে, লেকিন দুরূদ শরীফ পড়লে নিশ্চিত দিবে, এটা গ্যারান্টি সহকারে দিবে। বলেন দুরূদ শরীফ পড়লে নিশ্চিত দিবে, বলেন একদম নিশ্চিত, নিশ্চিত, একদম গ্যারান্টি। দুরূদ শরীফ পড়া মানে আমার চাওয়া নিশ্চিত, আমার চাওয়া পাওয়া নিশ্চিত। হ্যাঁ, বাকি আল্লাহ তাআলা দেন যে দোয়া যে কবুল করেন, এটা তিনভাবে কবুল করেন। কখনো একদম নগদ দিয়ে দেন, নগদ মানে কালকে নয়, নগদ মানে দুনিয়া, বুঝেন না? নগদ মানে কি নয়, আজকে নয়, নগদ মানে কি, এই যে আজকে 4 বছর লাগে দোয়া করছি, এটা হচ্ছে নগদ। কি এটা হয়েছে কি? আল্লাহ সুস্থতার সাথে, সুস্থতার সাথে রাখো, পুরা পুরা সুস্থতার সাথে আল্লাহ তাআলা নেক সন্তান নসিব করে। তাহলে একটা হলো নগদ দেওয়া, 2 নাম্বার আখরাতে দিবেন, দুনিয়াতে দিবেন না, আখরাতে দিবেন। আর 3 নাম্বার হলো দুনিয়াতে আল্লাহ তাআলা যা চাচ্ছি আমি, যা চাইলাম সেটা না দিয়ে আমার থেকে কোনো মুসিবতকে দূর করে দেবে। তাহলে তিন অবস্থার কোনো এক অবস্থা মিলবেই মিলবে। সুবহান। বান্দার প্রতিটা দোয়া এই তিন অবস্থা, সুবহান, হয় নগদ, না হয় বাকি, বাকি মানে আখরাতে, আর অথবা কোন কত হাজারো মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিছে, আপনি টেরও পান না। কি কত হাজারো মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিছে, আমরা কি আমরা অজান্তেই, আমাদের অজান্তেই রব্বে করিম হাজারো মুসিবত থেকে আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। এই জন্য বান্দা যে দোয়া করে আর দুনিয়াতে পায় না, হাসরের ময়দানে গিয়ে যখন পুরস্কার দেখবে তখন বলবে, হায় যদি দুনিয়াতে আমার কোনো দোয়া কবুল নাই হইতো। এখন কবুল হইলে ভাল লাগে, আর হাসরের ময়দানে কবুল না হইলে ভাল লাগে। কি এখন বলছে আল্লাহ আল্লাহ একটা গাছ দাও, আল্লাহ আমার গাছে এতগুলো ফল দাও, দিল না, কিছুটা মনে কষ্ট। লেকিন হাসরের ময়দানে গিয়ে দেখবে যখন এই গাছের পরিবর্তে জান্নাতে গাছ, এই দুনিয়ার ফলের পরিবর্তে জান্নাতে কোটি কোটি ফল, আর বলবে যে এটা ওই দোয়ার ফসল, তখন কেমন হবে? আচ্ছা, দুনিয়াতে এক বাচ্চার লেগে কত লাখ দোয়া, আল্লাহ তোরে দুনিয়াতে বাচ্চা দিতাম না, আর জান্নাতে কোটি কোটি গেলমান দিয়ে দিব, আচ্ছা তখন কেমন হবে? হ্যাঁ, দুনিয়াতে এক বাচ্চা যদি এমন হয় তো জান্নাতে 1 কোটি গেলমান হলে কেমন হবে?
Faruk IM TV, Faruk IM TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।